আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য রয়েছে, আমরা বেশ কিছু ভিসা লাভও করেছি, এইসব নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া সার্বিয়া একটি ইউরোপের রাষ্ট্র। সার্বিয়াতে অতি সহজে ভিসা লাভ করা যাচ্ছে। আমরা ফাস্ট ট্র্যাক সার্ভিসে বেশ কিছু ভিসা লাভ করেছি। এই ভিসার কিছু নমুনা কপি আপনাদেরকে শো করছি। প্রথমে রয়েছে মানির হোসেন, এরপরে রয়েছে জনি মিয়া, এরপরে রয়েছে দিন মোহাম্মদ, এরপরে রয়েছে অলিউল্লাহ, এরপরে রয়েছে আওয়াজ, এরপরে রয়েছে জনি মিয়া। এই স্ক্রিনশটে আপনাদেরকে সবকটা ভিসার নমুনা কপি আমরা দেখিয়ে দিলাম। তারা আমাদের মাধ্যমে ভিসা পেয়েছেন। আমরা আরো পঞ্চাশেরও অধিক ফাইল ফাস্ট ট্র্যাক সার্ভিসে জমা দিয়েছি, সেগুলো অতি দ্রুত সময়ে আমরা ভিসা লাভ করছি। ভিসা লাভ করার পর প্রত্যেকের ভিসার কপি আমরা আপনাদেরকে ভিডিও মারফত জানিয়ে দিব। আমাদের কাছে যারা ফাইল দিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করছেন, তারা অফিসে এসে ফাস্ট ট্র্যাক সার্ভিসের জন্য আপনার ফাইলটি তালিকাভুক্ত করুন এবং ফাস্ট ট্র্যাক সার্ভিসের মাধ্যমে এক থেকে দেড় মাসের মধ্যে ভিসা লাভ করে সার্বিয়া উদ্দেশ্যে গমন করুন। যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়ার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে ভিসা লাভ করে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন।